পাও না রে, তোমার
প্রিয় বন্ধুগণ, কি হলো যখন একুশ বছর পর হিন্দু মায়ের সাথে মোলাকাত করতে গেল নব মুসলিম ছেলে? এটি একটি ভিন্ন রকম দৃশ্য যখন আব্দুর রহমান আল জামি, যিনি আজ থেকে একুশ বছর আগে মুসলিম হয়েছিলেন এবং পরবর্তীতে তিনি একজন আলেম হয়েছেন, এবং একুশ বছর পরে যখন মায়ের সাথে দেখা করতে যান তখন কি হয়েছিল দেখে আপনার হৃদয় কেঁদে উঠবে। এই জন্য অনুরোধ, ভিডিওটিতে আপনি লাইক করুন অথবা না করুন, কিন্তু ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন। প্রিয় বন্ধুগণ, আব্দুর রহমান আল জামি আজ থেকে একুশ বছর আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, কারণ তিনি একজন হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পর তিনি অনেক সম্পর্ককে কোরবানি দিয়েছিলেন। একুশ বছর পর্যন্ত তিনি তার বাবা মার সাথে দেখা করেননি। একটি মুসলিম ঘরে জন্মগ্রহণ করে মুসলিম হওয়া তো খুব সহজ ব্যাপার, কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে এই মৌলানা আপনার আমার মতো কোনো মুসলিম ঘরে জন্মগ্রহণ করেননি, বরং তিনি একটি হিন্দু ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা একজন সাধু ছিল। মৌলানা আব্দুর রহমান আল জামি ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে তিনি একজন ডক্টর ছিলেন। হিন্দু ধর্ম থাকাকালীন তিনাকে পুলিশের চাকরিরও অফার করা হয়েছিল। যখন একুশ বছর আগে তিনি ইসলাম ধর্মকে খুব কাছে থেকে জানতে পেরেছিলেন, তখন তিনার ইসলাম ধর্ম খুব পছন্দ হয়েছিল এবং এরপরেই তিনি ইসলাম ধর্ম কবুল করেছিলেন। প্রিয় বন্ধুগণ, ইসলাম ধর্ম গ্রহণ করার পর তিনি একটি মাদ্রাসাতেও ভর্তি হয়েছিলেন এবং সেখান থেকে একটি বিজ্ঞ আলেম হয়ে বের হন, কিন্তু বাড়ির মানুষেরা তাকে কেউ কবুল করেন। এবং আজকে একুশ বছর পর যখন তিনি মৌলানা হয়ে নিজের হিন্দু মায়ের সাথে দেখা করতে তাদের পুরনো বাড়িতে পৌঁছায় এবং একুশ বছর পরে যখন সরাসরি নিজের মাকে দুই চোখে দেখে, তখন তার মা ছেলেকে দেখা মাত্রই বিলবিলিয়ে কাঁদতে আরম্ভ করে। আর এই ভিডিওতে দেখে আপনি তার মায়ের ভালোবাসার অনুভব করতে পারবেন। মৌলানা আব্দুর রহমান আল জামি বলেন, আমি সমস্ত রকম বাধা ও বিপত্তিকে অতিক্রম করে নিজের বসত বাড়ি মায়ের সাথে সাক্ষাৎ করার জন্য পৌঁছাই, কিন্তু আফসোস হলো এই যে আমি আমার মাকে সালাম করতে পারলাম না। যে আল্লাহ আপনার উপর রহমত বর্ষণ করুন। আজ বাংলাদেশের বড় বড় মৌলানাদের মধ্যে আব্দুর রহমান আল জামিকে গণ্য করা হয়। ইউটিউবে এর ওয়াজের ভিডিও উপস্থিত রয়েছে। প্রিয় বন্ধুগণ, হিন্দু ঘরে জন্মগ্রহণ করে মুসলিম হওয়া সহজ ব্যাপার নয়। এর জন্য বড় বড় স্যাক্রিফাইস বা কোরবানি দিতে হয়। কোনো কোনো সময় নিজের ভাই বোন, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, এমনকি নিজের দেশ পর্যন্ত ছেড়ে বাবা মাকেও ছাড়তে হয়, যেমনটা এই ভিডিওতে আপনি দেখলেন। প্রিয় বন্ধুগণ, আপনারা সকলেই এই দোয়া করুন যে যখনই এই মৌলানা দ্বিতীয়বার আবারও তার মায়ের সাথে দেখা করতে যায়, তখন যেন তার মাকে সালাম পেশ করতে পারে এবং তিনি যেন ইসলামের ছায়াতলে চলে আসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এনার মাকে হেদায়াত নসিব করুন। আমিন সুম্মা আমিন।